এই সন্ধে হয়ে গেল, এখন পৌনে সাতটা বাজছে। মা আর বুনি এসেছে, বোনের পরীক্ষা ছিল এই জন্য দুপুরে আসতে পারেনি, সকালের দিকে। আমার একে তো খাইয়ে দিচ্ছে মিষ্টি মা, দুই বিয়ান এখন বসে আছে। বুনি তো ঘরে আছে, জামা কাপড় ছাড়িয়ে নিক দিয়ে দেখাবো। টেবিলটায় তো সব কেক রাখা হবে। আর মানাকে তো রেডি করে দিচ্ছে। এ মানা তাকা না একবার, দেখি আমার ছোনাকে কি সুন্দর লাগছে গো। বার্থডে ইয়ে টুপিটা পরিয়ে দিলেই হয়ে যাবে। এটা মানার দিদি। এখানে তো পুতুল বসে আছে, মানে আমার বুনি আর মা। আমার চলো ওইদিকে চো, ভিডিওগুলো ধরে দিবি চো। আয় কেক আমি সাজাচ্ছি, আয় রে। বেলুনগুলো এটাই সাজাক, বেলুনগুলো সাজানো হচ্ছে। আর এখানে সব এ মানা চো বাইরে চলো শোনা, এ চো বাইরে চো। আমাদের তো টেবিল সাজানো হয়ে গেছে। কত ক্যাডবেরি, বাবা ক্যাডবেরির জন্য সব হাট বসেছে। এটা তো মানার বার্থডে কেক, এখানে নাম লেখা আছে তো বিথি। এটা মানার বার্থডে টুপি, এই ছুরিটা দিয়ে কাটা হবে, বেলুন দিয়ে সাজানো হয়েছে। ফটো তুলবে কি? আমি আর ভিডিও করছি। মানার এবার কেক কাটা হবে তাই তো? ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, সবাই তো চলে এসেছে, এবার কেক কাটা হবে। তাড়াতাড়ি এসো, তোমাদের জন্য ওয়েট করা হচ্ছে, কেক কাটা হয়নি এখনো। এই তো এতক্ষণে সবাই এলো।
কাকিমা চলে এসেছে।
মানা এবার কেক কাটতে হবে। কাকিমা, আমাদের কাকিমা তো সবাই চলে এসেছে, এবার কেক কাটা হবে, সবাই জড়ো হও। মানা
দাদা দাদা তো ওই ওর মামের কাকিমা
ভয় লাগছে। মানা এবার কেকটা কাটা হোক।
তোর কি
না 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 ওকে ধরো ধরো।
উঠে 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 কেক কাটা হবে না।
এ বাবু, এ বাবু হ্যাপি বার্থডে বলো উনিকে। এই পাশে দাঁড়াও।
বলো happy birthday to you, happy birthday.
ওটা নিবে না জ্বলবে না, ওইটুকু
না না জ্বলবে না। মানে
এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে সামনের দিকে,
সামনের দিকে তাকাও। দাঁড়াও, বার করি না, একটু বার করা হোক।
সামনের দিকে।
নে, ছবি তোল একটা, ধরো। হয়ে গেছে।
মুখটা পুছিয়ে দাও, তেল কেক কাটো, ইয়ে দাও।
মুখটা ইয়ে ও নামিয়ে দাও, নামিয়ে দাও এবার।
কি দেবো? কেক পড়লো নাকি এখানে? কি এটা?
ও নিয়ে পড়ো।
চলে আয়।
কি এটা?
চলে আয়।
না,
করলো।
বুড়িকে আবার মুছিয়ে দিই না?
হ্যাঁ পুছিয়ে দাও। আমাদের তো কেক কাটা কমপ্লিট হয়ে গেছে, আমি তো চেঞ্জ করে নিয়েছি, এখন আমার গালে তো কেক লেগে আছে। আর এদিকে তো মানা ও দিদা মাসির সাথে বাবার সাথে গল্প করছে। মানার গিফটগুলো দেখাবো। এই জামাটা তো মানার পিপিরা দিয়েছে মানাকে, কেমন লাগছে সব কমেন্ট করবে। এটা ওর কাকা দিয়েছে, গেঞ্জিটা দিদা দিয়েছে, ব্যাগটা একজনও দিয়েছে, এটা ও বাড়ির দিদা দিয়েছে। এটা এগুলো মানার পুজোর, মানে পুজোর বলছি জন্মদিনের গিফট। আর ওর বাবা তো বালা দিয়েছে, হাতে পরিয়ে দিয়েছে। এই বালাগুলো তো মানার বাবা মানাকে দিয়েছে জন্মদিনে। কেমন লাগছে কমেন্ট করে জানাবে। ওর ঠাকমা তো দিয়েছে, ঠাকমা টাকা দিয়ে দিয়েছে।